সকালে সকেট বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য, পুলিশি তৎপরতা তুঙ্গে। মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার রুহারপাড়া এলাকার মধ্যপাড়ায় মঙ্গলবার সকালে এক অস্বাভাবিক ঘটনার সাক্ষী হয় স্থানীয় বাসিন্দারা। একটি ব্যাগের ভেতর থেকে তিনটি সকেট বোমা উদ্ধার হওয়ার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকায়। সকালবেলা রাস্তায় চলাফেরার সময় এক স্থানীয় ব্যক্তি ব্যাগটির দিকে সন্দেহজনক দৃষ্টি দেন। ব্যাগ খুলে ভেতরে বোমা দেখতে পেয়ে হতভম্ব হয়ে পড়েন তিনি। বিষয়টি সঙ্গে সঙ্গে দৌলতাবাদ থানায় জানানো হলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতির গুরুত্ব বুঝে পুলিশ বোমা নিষ্ক্রিয় করার জন্য বিশেষ বোমা স্কোয়াড টিমকে খবর দেয়। দুপুরের দিকে স্কোয়াড টিম ঘটনাস্থলে পৌঁছে সমস্ত সুরক্ষা বিধি মেনে ব্যাগের ভেতর থেকে উদ্ধার হওয়া তিনটি সকেট বোমা নিষ্ক্রিয় করে। জানা গেছে, বোমাগুলি একটি বাঁশবাগানের নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। স্থানীয় বাসিন্দারা এমন ঘটনায় আতঙ্কিত। কে বা কারা কি উদ্দেশ্যে এই জায়গায় সকেট বোমা রেখেছে তা নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা। পুলিশ জানিয়েছে, ঘটনার বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্থানীয়দের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। এমন একটি ঘটনায় এলাকাবাসীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রশাসন দ্রুত তদন্ত সম্পন্ন করে দোষীদের চিহ্নিত করার আশ্বাস দিয়েছে। তবে এখন পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। তদন্তের অগ্রগতি জানতে অপেক্ষা করছেন এলাকার বাসিন্দারা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমরা যখন ঘুম থেকে উঠি তখন আনুমানিক বোধহয় সাত সাতটা বাজে। দিয়ে দেখছি অনেকগুলো লোক দাঁড়িয়ে, আর একজনের বাড়ির সামনে ওই বমটা রাখা ছিল। আমরা কাছে গিয়ে দেখলাম যে তিনটে বম ওই বালিযুক্ত ব্যাগে ছিল। ইতিমধ্যে আমাদের এখানে সিভিক পুলিশ আছে, খবর দেওয়া হলো, আসলো। ওনারা এসে আমাদের এই বাসতলায় নিয়ে আসলো। নিয়ে এসে তো এখানে রেখেছে। ইতি- ইতিমধ্যেই থানাকে সংবাদ দেওয়ার পর সব এসে যেভাবে যা ছুটাই সেই কাজটা সম্পূর্ণ করলো, এটুকুই আমি জানি। ওই সব ব্যাপারে আমরা কিছু জানি না। আমার নাম শহীদ হোসেন।
ঠিক।